আজকে আমরা class 6-এর বাংলা বইয়ের 35 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, 35 নম্বর পৃষ্ঠায় দুটি কাজ আছে। এই কাজ দুটি হলো যোজক নিয়ে। যোজক কি? শব্দ বা বাক্যে যুক্ত করে যেসব শব্দ সেগুলোকে যোজক বলে। যেমন এবং, ও, আর, অথবা, তবু, সুতরাং, কারণ, তবে ইত্যাদি। এগুলো হলো যোজক। তো এখন দেখো, পাঠ থেকে যোজক খুঁজি। চিঠিবিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে যোজক শব্দ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করো। দেখো এখানে যোজক, এই যে যোজক শব্দ মানে চিঠিবিলি থেকে যতগুলো তুমি যোজক শব্দ পাবা এখানে লিখবা, আর সুখী মানুষ থেকে পাওয়া যতটুকু মানে যতগুলো যোজক শব্দ আছে তা তুমি এখানে লিখবা। তো দেখো আমরা কাজটা কীভাবে করতে পারি। দেখো, চিঠিবিলি থেকে পাওয়া এখানে যোজক শব্দ আর, এখানে একটা ছিল। সুখী মানুষ থেকে পাওয়া আর, এবং, তাই, তাহলে, যত, তত, ও, যদি, এইগুলো। তো এরপর দেখো, এরপর আমরা পরবর্তী কাজটি সলভ করব। পরে আর একটা কাজ আছে, দেখো 35 পৃষ্ঠারই অনুচ্ছেদ লিখে যোজক খুঁজি। যে কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখো। লেখা হয়ে গেলে যোজক শব্দগুলোর নিচে দাগ দাও। তো এইখানে এই কাজটা আমরা কীভাবে করব? এরকম একটি অনুচ্ছেদ তোমাদের লিখতে হবে। দেখো আমি একটি লিখে রেখেছি, আমার বোন এবং আমি, মানে আমার বোন এবং আমি সেদিন স্কুল থেকে ফিরছিলাম। পথের মধ্যে হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হলো, কিন্তু আমাদের কাছে তখনও কোনো ছাতা ছিল না, কারণ বাসা থেকে আসার সময় আমরা বুঝতে পারিনি যে আজ বৃষ্টি হবে। তখন আমাদের দুজনের কাছে দুটি উপায় ছিল, রাস্তার পাশে দোকানের ছাউনিতে দাঁড়িয়ে অপেক্ষা করা অথবা ভিজে ভিজে বাসায় ফেরা। তখন আমার বোন বলল যে সে ভিজেই বাসায় ফিরতে চায়, কারণ সে বৃষ্টিতে ভিজতে অনেক পছন্দ করে। কিন্তু আমি তাকে বাধা দিলাম, কারণ বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে, মানে কারণ বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে, আর পথঘাট পিচ্ছিল থাকায় আছাড় খেয়েও পড়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। সুতরাং আমরা কিছুক্ষণ অপেক্ষা করার সিদ্ধান্ত নিলাম। যদিও এতে আমার বোনের মন খুব খারাপ হয়ে যায়। কিছুটা পর বৃষ্টি থেমে যায় আর আমরা নির্বিঘ্নে বাড়িতে ফিরি। তো এখানে যতগুলো আছে দেখো, এখানে যতগুলো দাগ দেওয়া আছে, এবং, কিন্তু, হঠাৎ, কারণ, এই যে যার যার নিচে দাগ দেওয়া আছে সবগুলোই আসলে যোজক। তো আশা করি তোমরা বুঝতে পারছো।